হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. Students, আজকে আমি তোমাদের থার্ড সেমিস্টারের মেজর ইংলিশ থেকে পেপার থ্রির ফার্স্ট যে টপিকটা আছে ইউনিট ওয়ান থেকে ইন্ডিয়ান এপিক ট্র্যাডিশন এবং এর থিমস আর কনভেনশন, তো সেখান থেকে আমি তোমাদের আজকে ইন্ডিয়ান এপিকের যে বিভিন্ন থিমগুলো রয়েছে তার উপরে আজকে ক্লাসটা নেব। এখানে তোমাদের মোট আমি সাতটা থিমের পয়েন্ট লিখেছি, তোমাদের প্রতিটা পয়েন্ট আমি ভালো করে বুঝিয়ে দেবো এক এক করে। তো ক্লাসটি শুরু করার আগে বলে রাখি যে আমাদের অনলাইন ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে গতকালকে থেকে। যারা তোমরা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো তারা আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার দুটো আছে, একটা হচ্ছে six two nine five nine one six two eight two আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six. ঠিক আছে, দেখো দেওয়াও আছে নাম্বার দুটো এখানে। তোমাদের অ্যাডমিশন সংক্রান্ত, কোর্স ফি, ডিউরেশন সংক্রান্ত যে কোনো তোমাদের কোয়ারি থাকলে কিন্তু তোমরা আমাদের এই দেওয়া হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। ঠিক আছে, আর একটা কথা সেটা হচ্ছে তোমাদের যেহেতু আমরা বলেছিলাম যে আমরা ক্লাস একদম অগাস্টের শুরু থেকেই নেব এবং নোটসও প্রোভাইড করা শুরু করব, সেহেতু কিন্তু আমরা ক্লাস নেওয়া শুরু করে দিয়েছি একদম এক তারিখ থেকে এবং নোটসও কিন্তু প্রোভাইড করা শুরু হয়ে গেছে। কাজেই বলছি যারা তোমরা পড়তে চাইছো, অ্যাডমিশন নিতে চাইছো, তারা দেরি না করে ঝটপট আমাদের দেওয়া হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও। ঠিক আছে, চলো দেরি না করে শুরু করে দিই আজকের টপিকটি। দেখো, থিমস অফ ইন্ডিয়ান এপিক। তোমাদের এর আগের দিন আমি ফার্স্ট ক্লাস নিয়েছিলাম, সেখানে তোমাদের আমি ইন্ডিয়ান এপিক কি এবং এপিক ট্র্যাডিশন কি সেটা বুঝিয়েছিলাম। তো আজকের ক্লাসে আমি তোমাদের ইন্ডিয়ান এপিক ট্র্যাডিশনের বিভিন্ন থিমগুলো নিয়ে আলোচনা করব। ঠিক আছে, এবার দেখো এখানে যে থিমগুলো আমি লিখেছি সেগুলো বেসিক্যালি ইন্ডিয়ান যে এপিক রয়েছে, যে দুটো প্রমিনেন্ট এপিক রয়েছে রামায়ণ আর মহাভারত, এই দুটোর থেকেই কিন্তু, এই দুটোর রেফারেন্সে কিন্তু আমি থিমগুলো করাবো আজকে। ঠিক আছে, তো দেখো ফার্স্টে আছে হচ্ছে এক নম্বর ধর্মা, থিম অফ ধর্মা। দেখো আমরা রামায়ণ বলো আর মহাভারত বলো, এই দুটো এপিকেই কিন্তু ধর্মটাকে কিন্তু খুব বেশি করে হাইলাইট করা হয়েছে। যেরকম যদি আমরা রামায়ণে দেখি, দশরথ তার দেওয়া প্রতিজ্ঞা ধর্ম পালন করার জন্য তার ছেলেকে এক্সাইলে পাঠায়, আবার রাম তার বাবাকে দেওয়া কথা রাখার জন্য সেই কর্তব্য ধর্ম পালন করার জন্য সে এক্সাইলে চলে যায়, সীতাও তার হাজবেন্ডের সাথে চলে যায়। এভাবে আমরা দেখি যে রামায়ণে কিন্তু প্রতিটা ক্যারেক্টারই যে মানে যার যেটা ধর্ম সে কিন্তু ঠিক করে পালন করেছে। ঠিক আছে, ধর্ম কিন্তু এই এপিকের একটা সেন্ট্রাল থিম। আবার যদি আমরা মহাভারতে দেখি, সেখানে আমরা যে ধর্মরাজ রয়েছে যুধিষ্ঠির, তাকেও কিন্তু আমরা ধর্মকে খুব বেশি করে পালন করতে দেখি। ঠিক আছে, এবং সেই ধর্মের জন্যই কিন্তু সে একের পর এক হওয়া সব অন্যায়কে সহ্য করে যায়। তো থিম অফ ধর্মা এই দুটা এপিকের ক্ষেত্রেই কিন্তু খুব বেশি প্রযোজ্য এবং এই দুটো এপিকের একদম সেন্ট্রাল থিম হচ্ছে আমরা ধর্মাকেই বলবো। ঠিক আছে, নেক্সট দেখো দু নম্বর আছে হচ্ছে গুড ভার্সেস ইভিল।
এই যে দুটো এপিকের কথা বললাম, রামায়ণ আর মহাভারত, এই দুটো এপিকেরই আমরা দেখব যে এই দুটো এপিকের যে ঘটনাটা আছে একটা স্ট্রাগল দেখাচ্ছে, ঠিক আছে? একদিকে আছে গুড ফোর্স, একদিকে আছে হচ্ছে ইভিল ফোর্স, একদিকে ভালো শক্তি, অন্যদিকে খারাপ শক্তি। যেরকম রামায়ণে আমরা দেখি যে রাম হচ্ছে ভালো শক্তির প্রতীক আর রামায়ণ হচ্ছে খারাপ শক্তির প্রতীক। আবার মহাভারতে আমরা দেখি যে পাণ্ডব আর কৌরবদের মধ্যে যে কুরুক্ষেত্রের যুদ্ধ লাগে, সেখানে পাণ্ডবরা হচ্ছে ভালো শক্তির প্রতীক এবং কৌরবরা হচ্ছে খারাপ শক্তির প্রতীক। তো এই যে দুটা অপোজিট বাট ইকুয়াল ফোর্সের মধ্যে যে একটা স্ট্রাগল, সেটা কিন্তু এই দুটা এপিকেরই একটা ইম্পর্টেন্ট থিম, ঠিক আছে? এই যে দুটো ফোর্সের কথা বললাম, গুড ফোর্স আর হচ্ছে ইভিল ফোর্স, এই দুটো ফোর্স একে অপরের অপোজিশন মানে থাকলেও, অপোজিট থাকলেও কিন্তু এদের যে পাওয়ারটা সেটা কিন্তু ইকুয়াল। যেমন রাম এবং রাবণ, এরা কেউই কিন্তু কম ছিল না বীরত্বের দিক থেকে, ঠিক আছে? খালি এদের যে ফোর্স সেটা অপোজিট ছিল। আবার কৌরব আর পাণ্ডবদের মধ্যে দেখো, পাণ্ডবদের তো পাঁচজনই ছিল হচ্ছে একদম মানে একদম ভীম, অর্জুন, এরা ছিল হচ্ছে সেরার সেরা। অন্যদিকে কৌরবদের মধ্যে হচ্ছে কর্ণ ছিল। তো আমরা দেখব যে যেই দুটো শক্তির মধ্যে যুদ্ধটা হচ্ছে, স্ট্রাগলটা হচ্ছে, দুটা অপোজিট শক্তি হলেও কিন্তু এদের যে ক্ষমতা সেটা কিন্তু ইকুয়াল। এরা দুটা ফোর্সই কি ইকুয়াল সিগনিফিকেন্ট। তো এই যে struggle between two different forces, এটা হচ্ছে ইম্পর্টেন্ট থিম তোমাদের এই এপিকের, ঠিক আছে? নেক্সট দেখো তিন নাম্বার কি বলেছে, হিরোইজম। দেখো হিরোইজম জিনিসটাকে কিন্তু এই দুটো এপিকের মধ্যে আমরা খুব ভালো করেই দেখি। এই দুটো এপিকের যে প্রোটাগনিস্টরা আছে, মানে যে সেন্ট্রাল ক্যারেক্টারে আছে, মনে করো যে রামায়ণের রাম, হুম, তার এমন কিছু কাজ আছে, এমন কিছু সে করেছে যেই জিনিস, যেই কাজগুলো তাকে হচ্ছে হিরো করে তুলেছে, ঠিক আছে? মানে হিরোইজম বলতে এখানে আমরা দেখব যে দেখো এদিকে রামায়ণের রাম বলো বা মহাভারতের অর্জুন বলো, এরা দুজনেই কিন্তু এদের মধ্যে কি, এরা ব্রেভ ছিল, তাই না? এরা হচ্ছে মানে সাহসী, এদের বুদ্ধিমত্তা মানে প্রমাণ আমরা পাই। এছাড়াও এরা শক্তিশালীও ছিল, ঠিক আছে? এবার একটা মানে এই হিরোইজম বলতে তো হচ্ছে এই তিনটারই মিশ্রণ, তাই না? যেখানে থাকবে মানুষের বুদ্ধি থাকবে, সাহস থাকবে, তাই না? এবং সে সঙ্গে তার ফিজিক্যাল পাওয়ারও থাকবে। তো এই তিনটা জিনিসই কী করে একজনকে হিরো করে করে তোলে। তো এই তিনটা জিনিসের যে মিক্সচারটা, সেটা কিন্তু আমরা এই দুটা এপিকের যে হিরোরা আছে, মানে রামায়ণের রামের ক্ষেত্রে বলো বা মহাভারতের অর্জুনের ক্ষেত্রে বলো, দুজনের ক্ষেত্রেই কিন্তু সমানভাবে একদম যায়, ঠিক আছে? কাজেই এরা দুজন হচ্ছে মানে এই যে হিরোইজম, মানে ওরা এমন কিছু করেছে যার জন্য মানে তাদেরকে হিরো বলা হয়েছে গল্পের, ঠিক আছে? তো হিরোইজমও একটা হচ্ছে ইম্পর্টেন্ট থিম। নেক্সট দেখো কি চার নম্বরে হচ্ছে লয়্যালটি।
লয়্যালটিও কিন্তু একটা খুব ইম্পর্টেন্ট থিম এপিকের ক্ষেত্রে। ফার্স্টে দেখো, যদি আমরা রামায়ণে দেখি, রামায়ণের ক্ষেত্রে মনে করো যে লক্ষ্মণ, লক্ষ্মণের তো কোনো প্রয়োজন ছিল না ওর ভাইয়ের সঙ্গে যাওয়ার, কিন্তু ও ওর পরিবারের প্রতি, বিশেষ করে ওর দাদার প্রতি, ঠিক আছে, এতটাই লয়াল ছিল যে সে তার সুখ শান্তি সব ছেড়ে দিয়ে কি দাদার সঙ্গে চলে যায়। আবার মনে করো যে সীতার কথাই দেখো, সীতা চাইলে থাকতে পারতো, কারণ ওকে তো এক্সাইল দেয়নি, দিয়েছিল ওর হাজব্যান্ডকে, কিন্তু ও ওর হাজব্যান্ডের প্রতি এতটাই লয়াল ছিল যে সে রাজপাট সব ছেড়ে দিয়ে কি চলে যায় ওর হাজব্যান্ডের সাথে বনবাসে, ঠিক আছে। আবার দেখো হনুমান, হনুমান নিজে এত পাওয়ারফুল থাকা সত্ত্বেও ও কিন্তু রামকে নিজের গুরু মানতো এবং তার প্রতি যথেষ্ট লয়াল ছিল, এবং এই লয়ালটির জন্য সে কিন্তু অনেক এমন কাজ করেছে, আর তা না হলে কিন্তু সীতা উদ্ধার করা পসিবল ছিল না, ঠিক আছে। আবার দেখো মহাভারতের ব্যাপারে যদি আমরা দেখি, মহাভারতেও আমরা এই লয়ালটির ব্যাপারটা দেখতে পাই, ঠিক আছে। তো এইভাবে আমরা দেখি যে এই ইন্ডিয়ান যে এপিকগুলোতে কিন্তু লয়ালটির থিমটা খুব বেশি করে দেখানো হয়েছে এবং এগুলো হচ্ছে গল্পটাকে সুন্দর করে কিন্তু ফুটিয়ে তুলেছে, ঠিক আছে। নেক্সট দেখো পাঁচ নাম্বার কি আছে, কর্মা। কর্মা মানে আমরা কি বুঝি, যেটা যেমন কাজ করবে তেমন তার ফল পাবে, ঠিক আছে। তো এই কর্মাটা হচ্ছে এই দুটা এপিকেরই মধ্যে এপিকেরই কিন্তু একটা খুব ইম্পর্টেন্ট থিম, ঠিক আছে। যদি আমরা রামায়ণটা দেখি, রামায়ণে কি হচ্ছে, মনে করো যে কি হয় যে কর্মা মানে কি, ভালো কাজের রেজাল্ট অলওয়েজ ভালো হয়, খারাপ কাজের রেজাল্ট অলওয়েজ খারাপ হয়। যদি আমরা রামায়ণের রামের ক্ষেত্রে দেখি, রাম ভালো কাজ করেছিল ও তার ফলও সে ভালো পেয়েছে, উল্টো দিকে রাবণ খারাপ কাজ করেছিল এবং তার ফল সে হাতে নাতে খারাপভাবেই পেয়েছে। আবার যদি আমরা মহাভারতটা দেখি, মহাভারতে পাণ্ডবরা সত্যের পথে ছিল, তারা মানে সৎ সৎ পথে ছিল বলে কি তারা রেজাল্টটা ভালো পেয়েছে, তারা সঠিক কাজ করেছিল বলে। আর উল্টো দিকে যারা কৌরব ছিল ওরা খারাপ কাজ করেছিল বলে কিন্তু ওদের পরিণতিও খারাপ হয়েছিল। কাজে এই যে কর্মাটা, ভালো কাজের ফল ভালো, খারাপ কাজের ফল খারাপ, এটা কিন্তু এই দুটা এপিকে খুব সুন্দর করে ডেসক্রাইব করেছে, ঠিক আছে। নেক্সট দেখো এদিকে ছয় নম্বরটা কি বলেছে, ফেট অ্যান্ড ফ্রি will, ঠিক আছে, যেটা হচ্ছে আমাদের মানে কপালে আছে এক আর চাইছি আর এক, এরকম হয়। মনে করো যদি আমরা এরকম হয় না যে মানে আমাদের ইচ্ছা আছে একটা, আমাদের চাওয়া পাওয়া একটা, কিন্তু আমাদের ডেস্টিনিতে অন্য কিছুই দেওয়া। তো এই জিনিসগুলো কিন্তু এই দুটো এপিকের মধ্যে খুব ভালো করে দেওয়া আছে। যদি আমরা রামের ক্ষেত্রে বলি, রামের মানে ওর এটা লেখাই ছিল যে কি ও মানে একজন ভালো কিং হতে পারে, ঠিক আছে, তো সেটাও হতে পারতো, কিন্তু ওর কপালে ছিল যে না, ওকে রাজ্যপাট ছেড়ে কি যেতে হবে বনবাসে, এক্সাইলে, ঠিক আছে। তো এখানে একটা কি আমরা এই যে ভাগ্য আর ইচ্ছা, ঠিক আছে, মানুষের মানুষের চাওয়া আর হচ্ছে মানুষের ভাগ্যের মধ্যে একটা আমরা কি বলতে পারবো যে সংঘর্ষ আমরা দেখতে পাই, ঠিক আছে। মহাভারতে তাই, মহাভারতেও আমরা দেখি যে ওদেরকে কি করতে হয়েছিল যে পাণ্ডবদেরকে ওদের বনে গিয়ে থাকতে হয়েছিল, তাই না? তো এটা কিন্তু আসলে হওয়ার ছিল না, এটা হওয়ার কথা ছিল না, বাট এটা হয়েছে, কেননা ওদের এটা এটা ওদের যে ফেট ছিল ওদের, ঠিক আছে, এটা ওদের কপাল ছিল, ভাগ্য ছিল। তো এই ফেট ভার্সেস ফ্রি will, যেটা ওদের ভাগ্যে রয়েছে আর যেটা ওদের চাওয়া পাওয়া, এই দুটোর মানে এই দুটোর যে আর কি দ্বন্দ্ব, সেটা কিন্তু এই দুটো এপিকে খুব ভালো করে দেখানো হয়েছে। লাস্ট থিম দেখো কি আছে, স্যাক্রিফাইস, ত্যাগ করা, স্বার্থ ত্যাগ করা, এটাও একটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। স্যাক্রিফাইস মানে যদি মনে করে যে যে ত্যাগ করা, এখানে যে দুটা এপিক দেখানো হয়েছে, মনে করো রামায়ণের ক্ষেত্রে বলছি, রাম কিন্তু চাইলেই হচ্ছে তার বাবা তার বাবা অত অন্য কাউকে প্রতিজ্ঞা করেছিল, ঠিক আছে, সে তো চাইলে নাই করতে পারতো, তাই না? কিন্তু এখানে ওর বাবার দেওয়া প্রতিজ্ঞাটাকে রাখার জন্য সে সমস্ত কিছু স্যাক্রিফাইস করে, তার নিজের ভবিষ্যৎ, রাজ্যপাট সমস্ত কিছু ছেড়ে কিন্তু সে চলে যায় ওর বাবার একটা কথাতেই। আবার দেখো সীতাকেও দেখো, সেও কিন্তু তার মানে আরামের জীবনযাপন সমস্ত কিছু স্যাক্রিফাইস করে সে তার স্বামীর হাত ধরে চলে যায়। আবার লক্ষ্মণের ক্ষেত্রেও ঠিক তাই। আবার এদিকে দেখো মহাভারতের ক্ষেত্রেও আমরা দেখি যে এখানে কুন্তি কি করে, সে তাকে তাকে তার ছেলেকে কর্ণকে স্যাক্রিফাইস করতে হয়, তার তার জন্ম রহস্য সেটাকে সবার কাছ থেকে হাইড করে রাখতে হয়, অনেক কিছুই স্যাক্রিফাইস করতে হয়েছে, ঠিক আছে। এই দুটা এপিকেই আমরা দেখব যে ক্যারেক্টারদের মধ্যে ক্যারেক্টাররা সবসময় না একটা ডিলেমার মধ্যে আছে, একটা দ্বন্দ্বের মধ্যে আছে যে কি করব না করব, এবং আমরা দেখি ফাইনালি যে যেটা হওয়ার না সেটাই কিন্তু হয়। হ্যাঁ, আর তাদের এই যে স্যাক্রিফাইসটা যেটা তারা করে, মানে কোনো একটা কিছুর জন্য নিজেদের ধর্মটাকে রক্ষা করার জন্য তারা যে স্যাক্রিফাইসটা করে, তার বদলা মানে তার যে আর কি রিটার্ন তারা কিন্তু খুব ভালো করেই পায়, ঠিক আছে। যেটা স্যাক্রিফাইস করবে তার মানে সেটা ঘুরে ফিরে কিন্তু আরও ভালো এবং আরও বড় কিছু হয়ে তার কাছেই ফিরে আসে, সেটা কথাতেই আছে। তো এখানেও আমরা দেখি যে রাম এই যে স্যাক্রিফাইস করেছিল বলে সে কিন্তু পরে আবার তার ওয়াইফকে নিয়ে, তার ভাইকে নিয়ে আবার সে অযোধ্যায় ফিরে আসে, ঠিক আছে। অন্যদিকে তোমার পাণ্ডবরাও কিন্তু আবার মানে পাণ্ডবদের ব্যাপার কি ছিল, ওদের এক্সাইলে যেতে হয়েছিল, বাট লোকজন কিন্তু ওদেরকেই বেশি সাপোর্ট করতো, ঠিক আছে। এটাই হচ্ছে কি ওদের ওরা স্যাক্রিফাইস করেছিল, বাট কোথাও না কোথাও গিয়ে ওরা কিন্তু জিতে যায়, ঠিক আছে। তো এটাও তোমাদের একটা মেজর থিম এই স্যাক্রিফাইসটা। তো এই সাতটা থিম তোমাদের মেন হচ্ছে এপিক ট্র্যাডিশন থেকে, ইন্ডিয়ান এপিক ট্র্যাডিশন থেকে এই থিমগুলো তোমরা পড়বে, ঠিক আছে। আশা করি তোমরা ক্লাসটা বুঝতে পারলে। এরপরের ক্লাসে আমি তোমাদের কনভেনশনগুলো আলোচনা করব। আজকে শুধুমাত্র তোমাদের থিমটাই আলোচনা করলাম। তো আশা করি তোমাদের ক্লাসটি বুঝতে কোনো প্রবলেম হয়নি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.